হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে জামাই ষষ্ঠী, তোমরা সবাই জানোই। আমার সোনামা ঘুম থেকে উঠে পড়েছে, দেখো পাপা কোলে। বলছে সারাদিন কি কি করি আমরা ভিডিওটা দেখতে থাকো তোমরা, বুঝছো? আমি তো বলতে পারি না, তোমরা কিন্তু দেখতে থাকো।
তো সকালবেলা ম্যাডামের ঘুম ভাঙে সাতটায়। তো কী হয়, যতক্ষণ বাইরে না বের হই ততক্ষণ ওর চেঁচামেচি চলতেই থাকে। তো বাইরে বের করলাম, মার কাছে দিলাম, মা হাওয়া দিচ্ছে, মানে ঘরের ভিতরে তো ফ্যান থাকে, বাইরের অবস্থা খুব খারাপ, ও আর হাওয়া ছাড়া এক সেকেন্ড থাকতে চায় না। তো একটু মার করলে একটু ঘুরু ঘুরু করবে। আর এদিকে দেখো আকাশের অবস্থা সেরকম একটা ভালো না, মোটামুটি রোদ্রু উঠবে না মনে হয় আজকে, মোটামুটি ঠিকঠাক। তো মা সোনামাকে রাখতে রাখতে আমি দুধটা বানিয়ে নিলাম, একটু ওকে খাওয়াবো। তো ঘুমের সময় হয়ে গেছে, খাওয়ার পরে ঘুম, আর এদিকে কারেন্ট নাই, মা হাওয়া দিচ্ছে ম্যাডামকে।
আমার স্নান শেষ, সোনামাকে খাওয়ানো শেষ, এখন রেডি হবো আস্তে আস্তে। ও ঘুম থেকে উঠলো মাত্র। কি মা দেখে আবার। তখন রেডি হবো আস্তে আস্তে, একটু বাজার যাব, তারপর যাবো কাকিদের বাড়ি নিমন্ত্রণ ষষ্ঠীর। আজকে অন্য জামাইরা আসবে না, একটু ব্যস্ত আছে, আমরাই শুধু। তো কাকিদের বাড়িতে নিমন্ত্রণ করছে, কাকিদের বাড়ি যাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এমন নেশা, মানে চা ছাড়া চলে না। তো মাকে বললাম চাটা করো, চাটা খাইয়েই যাই। ওইদিকে মানে আমাদের জন্য কিচ্ছু লাগবে না, সোনামার জিনিসপত্র ওষুধ টষুধ নেওয়ার জন্য ট্রলিটা নিয়ে নিলাম। আমরা দুজন গেলে লাগতো না কিছু সোনামার জন্য। তো আমি রেডি একদম। এখন একটু বাজার যাব আগে, একটা শাড়ি আনবো কাকির জন্য, আর হচ্ছে একটু মিষ্টি আনবো। তো শাড়ির দোকানে চলে গেলাম। আমি না মানে কি বলবো, একা একা ভালো লাগে না শাড়ি চয়েস করতে, তো মানে বেশি দেখবো ভালো লাগে না, আবার এটা যে অনেকগুলো দেখবো তারপর একটা নেবো, নিজের না কেমন একটা লাগে। তো আমি কি বলবো, আমি বললাম হ্যান্ডলুমের মধ্যে শাড়ি দেখাও, তো দেখালে একটা নিয়ে নিলাম। নেওয়ার পর আমাকে ও বললো তুমি মিষ্টিটা তুমিই নাও গিয়ে, তারপর আমি মিষ্টিটাও নিয়ে নিলাম। মিষ্টি নেওয়া শেষ, শাড়ি নেওয়া শেষ। আর দেখো বাজারে ষষ্ঠীর এত ভিড়, বাপ রে বাপ, চারিদিকে শুধু জামাই আর মেয়ে, জামাই আর মেয়ে, মানে গাড়িতেও ভিড়, বাস টাস। তো বাড়ির সামনে আসলাম, এসে দেখি সোনামা বাইরে। তো মাকে বললাম চলো ওকে একটু রেডি করায় দিই, ঘুমাচ্ছিল আসলে, ঘুম থেকে উঠে পড়ছে, তো ওকে একটু রেডি করায় দেবো, তারপর আমরা বেরোবো। এদিকে জামাই একদম রেডি, আজকে জামাইদেরই দিন তাই না। তো এই যে এই শাড়িটাই আনলাম। তো কাকি খুব একটা একদম ভারী শাড়ি পরে না, এই জন্য এইরকম এই শাড়িটাই নিলাম। এদিকে সোনামাকে রেডি করানো শেষ। তো টোটোতে যাব আমি, কারণ ওকে নিয়ে না আমার স্কুটিতে উঠতে একটু ভয়ই লাগে, এখনও উঠিনি কোনোদিন আমি, মানে কেমন একটা টেনশন লাগে, এই জন্য টোটোতেই যাচ্ছি। যাওয়ার পরে নামলাম কাকিদের বাড়িতে। মনে হয় কতদিনের জার্নি, হ্যাঁ ট্রলি নিয়ে যাচ্ছি যেহেতু, কিন্তু দুই দিনের জন্য যাব। তো মানে এই যে বোনকে দেখছো, বোন আর হচ্ছে কাকু যাবে কোচ মানে কলকাতা, কোচবিহার বলে ফেলতে চাইছি। তো এই জন্য আমরা দুদিন থাকবো এখানে। তো জামাইয়ের আপ্যায়ন চলছে আর কি। যাওয়ার পরে আম, মিষ্টি, দই, চিড়া, খই, কলা যা যা থাকে সব খাওয়া। তো ওকে খাবারটা দিয়ে দিল বোন। তারপর মানে কাকির একটু শরীর খারাপ, এই জন্য বোনই সবটা করবে। হ্যাঁ, তারপরে আমিও এইদিকে খেয়ে নিলাম। দুপুরের রান্নাটাও আমি আর এই বাড়ির একটা দিদা আছে, দুজনে মিলেই করব। কাকি বললো অনেক কিছু রান্না করতাম যদি সুস্থ থাকতাম। তো ভাজা পাঁচ পাঁচ রকমের ভাজা, ভাজাটাই আমি করছিলাম। হঠাৎ করেই তো সোনামা উঠে উঠে যাবে জানতাম না, তো ভাজাটা শুরু করছিলাম। আমি বলছিলাম যতটুকু আমি পারবো করবো, আর সোনামা উঠলে তো আর কিছু করার নাই। তো এদিকে পাবদা মাছ, আবার মাছের মাথা, আর একটা মাছ ভাজবো, কাতল মাছ, আর পাঁঠার মাংস। যদিও পাঁঠার মাংসটা আমার আরও খুব একটা পছন্দ না, তো আজকে জামাইকে মানে আমাদের ব্রয়লার মাংস পছন্দ, ব্রয়লার মাংস খাওয়ালে কেমন হয় তাই না। তো এইদিকে কাকু একটু জাম মাখা করছিল, তো জামটা নিয়ে নিলাম আমি একটু জাম মাখা খাবো জন্য। মানে জাম মাখা না, মানে লঙ্কা টঙ্কা দিয়ে মাখলে খুব টেস্টি লাগে সত্যি। তা আমি ভাবলাম যে রান্নার ফাঁকে একটু জাম মাখা খেয়ে নিই। তারপরে একটু বোনকে ডাকছিলাম, ছোটো বোনটাকে, যে আয় আয় দেখ। তো বলে কি দেখবো, ও ভাবছে যে অন্য কিছু, ভিডিও কল টল। পরে আসার পরে যেই দেখলো হাই হ্যালো শুরু করলো। এদিকে সোনামা উঠে পড়ছে নাকি উঠে নাই এটা বলার জন্য আমাকে গেছে বলতে। তারপরে এসে দেখি সোনামা উঠছে ঠিকই, কিন্তু চুপচাপ একদম লক্ষ্মী মেয়ের মতো।
নদীর কান দুধ ভাত দেব সন্দেশে মাখিয়ে।
আমাদের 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 শোনা মা গান ছাড়া খায় না, তো মোবাইলে গান দিতে হয়, মোবাইলে গান দেওয়াটা বেশি ভালো না অভ্যাস, সেজন্য দিইনি। আবার হাত খাওয়া শুরু করছে।
তো আমার কাকু রাস্তাঘাটের খাবার খুব একটা পছন্দ করে না, তাই বাড়ির থেকেই রুটি বানিয়ে নিল, আর নিবে মাংস আর সাথে শশা। তো বোন খুব ব্যস্ত হয়ে গেছে, বেচারি নতুন নতুন রুটি বানানো শিখছে, তাই বললো যে নিজেই রুটিটা করবে। তো রুটিটা করলো, বললো দেখ আমি কত কিছু শিখে গেছি এই কয়দিনের মধ্যে, মা শরীরটা খারাপ হওয়াতে। তো এইদিকে মানে মাছের মাথা দিয়ে চচ্চড়ি হয়ে গেছে, ডাল হয়েছে, আর মাছের ঝোল হয়ে গেছে। মাছের ঝোল বলতে পাবদা মাছ দিয়ে সর্ষে পোস্ত দিয়ে। তো ও আর ওর বোন একটু খাচ্ছে, ও খেয়ে দিয়ে রেডি হবে ওরা। তো এর মধ্যে জামাইও রেডি হচ্ছে পাঞ্জাবি ঠাঞ্জাবি পরে, যেহেতু এখন ফটোশ্যুট করতে হবে তাই না, যেটা মেন, খাই আর না খাই, যেমন খাই আর না খাই, ফটোশ্যুটটা মেন। তো পাঁচ রকমের ভাজা, স্যালাড, লেবু, চচ্চড়ি, ডাল, মাছ, মাংস, মিষ্টি, ফল, এটাই। তো কাকি বললো আমি আরও অনেক কিছু করতে পারতাম। সত্যি কাকি এর জন্য খুব মানে নিজের স্যাটিসফাই ছিল না, যেহেতু রান্না করতে পারতেছিল না। তো আমি যতটুকু পারলাম সাজানো ততটুকু সাজিয়ে দিলাম। এখন আস্তে ধীরে খাক।
তো জামাই পুরো রেডি, একদম চলে আসছে খাবার টেবিলে, তো খাবে। তো বললো আগে কয়েকটা ছবি তোলো তারপর অন্য কিছু, তাই না? তা ওর জন্য কয়েকটা ছবি তুলে দিলাম। আর একটু গুছিয়ে খাবে এটা পারলোই না, গুছানোর বাদে ভাতটাকে এমনভাবে ই করলাম, বললাম যে দেখো তো কেমন লাগছে, একটু অল্প অল্প করে খাও। ও বললো আমি অন্য কিছু যেমন তেমন আগে মাছটা দিয়ে খাই, তারপর অন্য কথা। তো যেহেতু সোনামা ঘুমাচ্ছিল, সবাই বললো তুমিও মানে খাও, কিন্তু কি করব, মানে খাইতে বসার পরে এমন বোকামির মতো একটা কাজ করলাম। এদিকে ওরা রেডি চলে যাবে, আমি ভাবলাম যে খাবারটা ঢাকলাম, আবার ঢাইকে ওদেরকে টাটা করতে চলে আসলাম বাইরে। তো ওরা গাড়িতে উঠবে এখন, তিন দিনের যাত্রা আর কি, আজকে যাবে, পরের দিন কাজটা হবে, পরের দিন আবার রিটার্ন করবে। তো ও যাচ্ছে একটু আগায় দিবে, গাড়িতে উঠাবে আর কি, বেশি দূর যাবে না। তো ওরা গাড়ির জন্য বাড়ির সামনে দাঁড়ায়, এখন গাড়িতে উঠবে, তারপর আমি গিয়ে আবার খাবো। এই দিকে দেখো বাড়ির ছোট সদস্য, এই দেখো কান্নাকাটি, মানে সেই ঠোঁট একদম এমন করে। তা আমি বললাম তোর কিন্তু ভিডিও করছি। তো এদিকে গাড়ি চলে আসছে, ওরা গাড়িতে উঠে পড়লো। তা আমরা সবাই এখন ঘরে যাব। সোনামাও উঠে পড়ছে। তো দেখো আমি গিয়ে এখন আবার ঢাকা ভাতটা এখন আবার খাবো। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো দুধ দিয়ে গেল, দুধটা জাল বসিয়ে দিলাম। আর আমি যেহেতু বললামই আমি চায়ের নেশা, মানে কারোর জন্য শুধু একা চা খাবো, কাকিও চা খায় না। আর গ্যাসটা বারবার অফ হয় অন হয়, এরকম চলছে। তো আমি একটু আমার নিজের জন্য একটু চা করব, কারণ চা না খেলে ভালো লাগে না সকাল আর সন্ধ্যাবেলা। তো ভাবলাম চা কি দিয়ে খাবো, তো কাকিকে বললাম, কাকি বলে বিস্কিট আছে, কিন্তু আমি বিস্কিট দিয়ে খাবো না, বিস্কিট দিয়ে ভালো লাগে না। তো দুধটা জাল দিয়ে দাল দেওয়া, মানে দুধটা জাল দেওয়া শেষ অনেকক্ষণই, তবু অল্প আস্তে করে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে চাটা নিয়ে নিলাম, এখন একটু চাটা খেয়ে নিই। তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো।
বোন নাই বাড়িতে, বাড়িটা একদম ফাঁকা, মানে ফাঁকা মানে একদমই ফাঁকা। একা একা চা খাচ্ছি। কাকির শরীরটা বেশি ভালো না, কাকিকে মুড়ি দিলাম, মুড়ি খাচ্ছে, আর আমি চা দেখলাই তো তোমরা। ওকে ভাবছি চা দেবো, ও বাড়িতে নেই, ও কোথায় বা গেল।
এদিকে দেখো বাড়ির সুন্দরী চোখের মধ্যে শশা দিয়ে ঘুমাচ্ছে, আর ওদিকে সোনামাও ঘুমাচ্ছে। ও বললো যে আমি একটু চোখের মধ্যে শশা দিয়ে রাখি। তো রাতে আমি প্রেশারে ভাত বসিয়ে দিলাম, যেহেতু আমরা তিনজনই খাবো, আমি, কাকি আরও আর বুনুটা, আর মাংসের ঝোল ছিল, মাছের ঝোল ছিল, ওইভাবে বসিয়ে রাখলাম। তো রাত্রের খাওয়া দাওয়া চলছে, ওদেরকে খাবারটা দিয়ে দিলাম। আমি ওর খাওয়া হবে, তারপর সোনামার এখানে আসবে, তারপরে আমি খাবো। তো দেখো ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। টাটা।